সকালবেলা যখন ঘুমটা ভাঙে তখন দেখি হোয়াটসঅ্যাপে মানে প্রচুর ভিডিও এসছে আমার কাছে, লিঙ্কস এসছে, মানে সেম লিঙ্ক অবভিয়াসলি। তো যেটা যখন চেক করতে গেলাম দেখলাম ভিডিওটা অলরেডি ডিলিটেড। তো যারা পাঠিয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপারটা কি, তো তখন যেটা জানতে পারলাম সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম কি কেউ একজন আছে, সে আর কি বিভিন্ন রকম ভিডিও বানায়, সে আমাদের নামে কিছু একটা ভিডিওতে বলেছে, আর সেটা সবাই মিলে আমাকে লিঙ্কটা পাঠিয়েছে যে আমাদের নামে যেহেতু বলেছে তো তাদের সেটা চোখে পড়াতে আমাদেরকে পাঠিয়েছে। চ্যানেলটার নাম হলো লিভিং উইথ মিলি। আপনারা কি দেখুন একবার চ্যানেলটা, মোটামুটি ওই বন্নি, সেন্সেশন আর ইনসাইড আউট এই করেই চলছে ওনার। সো ভালো কথা, আমি তো চ্যানেলে গেলাম দেখতে যে আমার নামে মানে আমার আর ঋতুর নামে কি বলেছে জানার জন্য, তো গিয়ে তো দেখলাম ভিডিও ডিলিট। তো মহিলার প্রোফাইল চেক করতে গিয়ে যেটা আমি দেখলাম, মানে প্রোফাইল মানে ভিডিওর কন্টেন্ট হলো অন্যদের ভিডিওর কন্টেন্ট, মানে নিজের কিছু নেই, মানে নিজের কোনো ক্রিয়েটিভিটি বা কিছু নেই চ্যানেলের। ওনার কাজ হলো অন্যের ঝামেলায় নিজের নাকটা গলিয়ে দেওয়া, ঠিক আছে। যেমন দুটো চ্যানেলের মধ্যে হয়তো ঝগড়া চলছে, যাদের নিজেদের অশান্তি, সেখানে নিজের নাকটা গলিয়ে নিজের একটা ভিউ পয়েন্ট দিয়ে সেটা নিয়ে আবার ভিউ করা। মানে আগে চ্যানেলে কোনো ভিউ হতো না, একটু যদি আপনারা পেছনে কি চেক করেন ওনার প্রোফাইলের, সেখানে দিকে দেখলাম কোনো ভিউ নেই। এই যবে থেকে মোটামুটি একটা এই রসালো গল্পের মানে একটা ইয়ে পেয়েছে, সেই কন্টেন্ট বানিয়ে বানিয়ে ওনার এখন ভিউ চলছে, ওনার সংসার চলছে, দু পয়সা কামিয়ে খাচ্ছেন আর কি এসব করে। তা তাকে বক্তব্য হলো তাকে আমার যে আমি রিলেটিভে যাই হই তাদের এই এতগুলো চ্যানেল, তিন চারটে চ্যানেলের যে রিলেটিভই হই, আপনি অচেনা লোকদেরই যেরকম সম্বোধন করে কথা বলছেন, সেটাতে আপনার সব ব্যাপারগুলো যেগুলো আপনি বলেন আর কি প্রকাশ্যে, যে পার্সোনাল অ্যাটাক করেছে ওকে, তাকে আমি করতে পারি না, সেটা নিয়ে আমার খুব সন্দেহ আছে ব্যাপারটা, বুঝতে পারছেন তো? সেই জন্য আর কি ভিডিওটা বানানো। আবার ভিডিওটা কেন বানাচ্ছি বলবেন, ভিডিওটা বানাচ্ছি নাহলে লোকে দুদিকে স্টোরিটা শুনতে পারবে না, বুঝতে পারবে না। আপনি তো ভিডিও দিয়ে টুক করে ডিলিটটা করে দিলেন, লোকে কমেন্টটা করলো, এবার আমাকে তো আমার দিকটা বলতে হবে। বলুন একটা কথা শুনুন, বয়স তো অনেক হয়েছে, একটু ওই পুজো আচ্চার ভিডিও দিন, পুজো আচ্চার ভিডিও দিন, আর পুজো আচ্চা নিয়ে থাকুন এই বয়সে। এই বয়সে লোকের বাড়ির ঝামেলা গায়ে নিয়ে নিজে আর ঝামেলা বাড়াবেন না, তাতে আমরাও সুখে থাকবো, আপনিও সুখে থাকবেন। ভিডিও বানান, বানাবেন না কেন, একটু ঠাকুরের ভিডিও বানান। বয়স হয়েছে, কদিন পরেই চলে যাবেন, তাই ঠাকুরের ভিডিও বানান। অন্যের পেছনে কাঠি করার দরকার নেই। কাঠি করতে গেলে আবার গাছ কাটতে হবে, গাছ কাটতে গেলে পরিবেশ নষ্ট, কি দরকার বলুন তো এগুলো করার? কোনো মানে আছে এই বয়সে এসে? হ্যাঁ, এই কাঠি ফাটিগুলো ছাড়ুন তো, একটু আইসক্রিমের কাঠি নিয়ে আইসক্রিম খান, ভালো থাকুন, সুখে থাকুন।